চলচ্চিত্রের উন্নয়নের দায়িত্ব কিন্তু শিল্পী সমিতির না। শিল্পী সমিতির লক্ষ্য শিল্পীদের স্বার্থ রক্ষা করা। আমি ১৮ বার এই শিল্পী সমিতি থেকে আমরা অর্থ সহায়তা দিয়েছি, নগদ অর্থ দিয়েছি। ১৮৪ জনের শব্দটাই তো ভুল, ১৩০ থেকে ৩৫ জন, ১৮৪ জন তো নাই। চলচ্চিত্রের উন্নয়নের দায়িত্ব কিন্তু শিল্পী সমিতির না। শিল্পী সমিতির লক্ষ্য শিল্পীদের স্বার্থ রক্ষা করা। আসলে ক্ষমতার লোভ বা কিছুর জন্য না, সেবা করতে পেরেছি কিনা জানি না, হয়তো আমার কমিটি মনে করেছে আমার থাকা দরকার। সাধারণ সদস্যরা এসে আমাকে বলছে যে আপনি থাকেন, এবং জেনারেল মিটিংয়ে অনেক শিল্পীর হাত তুলেছে যে জায়েদ ভাইকে দরকার। আর সবচেয়ে বড় কথা, সোহেল রানা, উজ্জ্বল ভাইদের মতো লোক আমাকে করোনা যোদ্ধা বলেছে, আমাকে মিশা ভাইকে। করোনাকালীন সময় আমাদের আর্থিক অসচ্ছল শিল্পীরা যেন মানুষের কাছে হাত পাততে না হয়, আমি ১৮ বার এই শিল্পী সমিতি থেকে আমরা অর্থ সহায়তা দিয়েছি, নগদ অর্থ দিয়েছি। এবং দেখেন, শিল্পী সমিতির সবচেয়ে বড় অর্জন চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট। বলা অনেক কিছু সম্ভব, কিছু লোক হেল্প না করে কি বলে জানেন, না না হেল্প করলে দেখাতে হয় না, গোপনে দিতে হয়, কিন্তু জীবনে দেয়নি। ১৮৪ জনের শব্দটাই তো ভুল, ১৩০ থেকে ৩৫ জন, ১৮৪ জন তো নাই, তথ্যটাই তো ভুল। এটা কোর্টে গিয়েছে, কোর্ট স্টেট বলেছে যে এইটাই আপাতত কোনো রায় দেওয়া সম্ভব না, নর্মাল একটা রুল ইস্যু করছে, that's the result. এটা না বুঝে করছে, এটা রুলের কাগজটাও তো পায়নি, রুলের কাগজ পেতে আরো 2-3 দিন লাগবে। আপনার রুলের কাগজটাকে দেখাক, আমি আমার লয়ার দিয়ে, আমি তো আমার আইন উপদেষ্টা আছে, আমি কোর্টে নিজে উপস্থিত ছিলাম, কাউকে দোষ দেবো না, তাদেরকেও দোষ দেবো না। এটা কমিটি এবং উপদেষ্টা কমিটি মিলে মান উন্নয়ন করেছে। আমার সংবিধানে আছে, পূর্বে ভুলবশত সদস্য করা হইয়া থাকে, ৮-এর ইয়েতে পূর্বে ভুলবশত সদস্য হইয়া থাকে অথচ হওয়ার যোগ্যতা নাই, সেক্ষেত্রে হইয়া যায়, সেক্ষেত্রে বর্তমান কার্যকরী পরিষদ যাচাই বাছাই করিয়া সদস্যপদ পুনর্মূল্যায়ন করার অধিকার রাখিবেন। আমরা সদস্যপদ পুনর্মূল্যায়ন করেছি, আর কিছু না। তাদেরকে বলা হয়েছে তোমাদের মান উন্নয়ন দরকার, তোমরা সহযোগী। আমাদের 3 ধরনের সদস্য, পূর্ণ সদস্য, সহযোগী সদস্য, আজীবন সদস্য। তাদেরকে সহযোগী করা হয়েছে, আবার মান উন্নয়ন করবে, তাদেরকে ভোটাধিকার দেওয়া হবে, that's it. সব সুযোগ সুবিধা তো ভোগ করছে তারা। চাঁদা যারটা তা সে দিবে। তারা নির্বাচন করবে বলে এটা হাতিয়ার হিসেবে সবাইকে ফোন করছে যে তোমাদের চাঁদা আমরা দিব, আমরা দিব, আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে একজন আরমান সাহেব পুরো 240 জনের চাঁদা রিসিট কাটতে চেয়েছে। তখন সাধারণ শিল্পীরা ফোন করেছে, লাইট জাহিদ হাসান ফোন করেছে, আরও কিছু শিল্পীরা, যে আমাদের চাঁদার রিসিট কাউকে দিবা না, আমাদের টাকার এটা অধিকার, যার যার চাঁদাটা সে নিবে, যার যার চাঁদাটার কাগজটা সে নিবে, কিন্তু কেন অন্য লোকের হাতে দিবে? তখন আমাদের পিয়নরা বলেছে যে না, আমরা একজনের হাতে এতগুলো দিব না, তাহলে তো সেটা মামলা খেতে হবে যে আপনি আমার চাঁদা আর রিসিট অন্য হাতে দিলেন কেন, নিয়ম নাই তো। আমাকে জানিয়েছে, আমি বললাম না, তাহলে যারা যেহেতু তোমার শিল্পীরা ফোন করেছে তাদের যার যার চাঁদা রিসিট তার হাতে দাও। ওনারা একজনে এতগুলো লোকের হাতে কেন পায়নি, এই জন্য এই কমপ্লেনটা দিয়েছে, নাথিং। আপনারা আসবেন কিছুক্ষণের মধ্যে, আমাদের প্যানেলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে তারকাও বলবো না, মহাতারকায় ভরপুর। ডিপজল ভাই, রুবেল ভাই, রোজিনা, অঞ্জনা, সুচরিতা, মৌসুমী, বাপ্পারাজ। কেউ এখন নির্বাচন অনেক মিথ্যা কান্নার চেষ্টা করবে, অনেক মিথ্যা কথা বলার চেষ্টা করবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।